লিল্লাহি ওয়াহদা। সুপ্রিয় দর্শক শ্রোতা, কাছে ও দূরে, দেশে ও প্রবাসে যে স্থান থেকে আমাকে দেখছেন, আপনাদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ মেসেজ দিতে চাই। আপনি কি মনে করেন যে আপনার অনেক বেশি পাপ হয়ে গেছে? আপনি কি মনে করছেন যে আপনার পাপের বোঝা অনেক বেশি ভারী হয়ে গেছে? আপনি কি মনে করেন যে আপনার পাপ জমা হতে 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 অনেক বেশি দীর্ঘ হয়ে গেছে? আচ্ছা, আপনি কি এই পাপগুলা থেকে ক্ষমা পেতে চান? আপনি কি চাচ্ছেন পাপগুলা থেকে মাপ পেয়ে যেতে? আপনি কি চাচ্ছেন আপনার মনে সন্দেহ যে পাপ আছে কিনা, আছে কিনা, আছে কিনা, এমন সন্দিহান যখন কাজ করছে, আমি কি আপনাকে এই সুসংবাদটা আপনাকে দিয়ে দিব? জি, আপনাকে রাসূলের হাদিস আপনাকে শুনিয়ে আপনাকে এই বিষয়টা স্পষ্ট করে দেই যে আপনি যাতে করে আর চিন্তিত না হন। আপনাকে একটি সুসংবাদ আপনাকে পেশ করি। মিশকাতের হাদিস 227 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তাওয়াজ্জা উজুই, তাওয়াজ্জা উজুই, যে ব্যক্তি উজু করে মানে আমার ন্যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, যে ব্যক্তি আমার ওই উজুর ন্যায় উজু করে অতঃপর দুরাকাত সলাত আদায় করে, দুরাকাত সলাত আদায় করে, যাতে সে আপন মনে, নিজ মনে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি এবং আল্লাহর ভয় ভীতি ছাড়া অন্য কিছু নিয়ে সে ভাবে না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সুসংবাদ পেশ করছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সুসংবাদ দিয়েছেন, তার পূর্বে সকল গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাহলে প্রথম কাজটা কি হবে? প্রথম কাজ হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেভাবেই উজু করেছেন আপনাকে সেভাবেই উজু করতে হবে। দ্বিতীয় কাজ হবে দুরাকাত সলাত আদায় করা। এমনভাবে সলাত আদায় করতে হবে যে আল্লাহর ভয়, আল্লাহর ভীতি, আল্লাহকে ভালোবাসা ছাড়া পৃথিবীতে অন্য আর কিছুই নিয়ে আপনি চিন্তা করেন না, অন্য কিছুই নিয়ে আপনি ভাবেন না, আপনি আল্লাহকেই ভয় করেন। আপনার মধ্যে ভয়, ভীতি, আন্তরিকতা আল্লাহকেই কাজ করে। এই মানসিকতা নিয়ে যখন আপনি সলাহ আদায় করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সুসংবাদ পেশ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে মেসেজ দিয়ে দিয়েছেন, আপনার পূর্বে সকল গুনাহকে আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বে সকল পাপকে আল্লাহ ক্ষমা করে দিবেন। তাই আসুন আমরা উজু করার ক্ষেত্রে সুন্দর করে উজু করি। আমরা দুই রাকাত সালাত যখন আদায় করব, পৃথিবীর সকল চিন্তা, অনেক বোন আছে যে চুলায় তরকারি রান্না করতে দিয়ে আসছে, স্বামী বকা দিতে পারে, তরকারি রান্না করতে দিয়ে আসছে, ভাত রান্না করতে দিয়ে আসছে, কি না জানি হয়ে যায় হয়ে যায় চিন্তা নিয়ে সলাত আদায় করছে। আসলে এমন চিন্তা ভাবনা নিয়ে সলাত আদায় করাটাকে আপনি কতটুকু গুরুত্ব দিচ্ছেন এটা আমি জানি না, কিন্তু আমি মনে করি যে আপনার ভুল হচ্ছে। আপনি এমনটি চিন্তা করবেন না, আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন। আপনি তরকারি হাঁড়িটা নামিয়ে রেখে আসেন, অথবা রান্না শেষ করে ফেলে দেন, অথবা সলাতুর ওয়াক্ত হয়েছে, ওই ক্ষেত্রেও আপনি তরকারি হাঁড়িটা নামিয়ে রেখে আসেন। হয়তো এমন হতে পারে তরকারির স্বাদটা কম হয়েছে, কিন্তু আপনি আল্লাহর কাছে তো প্রিয় ব্যক্তি। আপনার স্বামী আজকে না হয় খেতে একটু জিহ্বাতে স্বাদ কম লাগছে, তাতে অসুবিধা কোথায়? কিন্তু আপনি আল্লাহর কাছে তো প্রিয় ব্যক্তি হলেন, এটা কি ভালো না? অবশ্যই আজকে না হয় তরকারির স্বাদ একটু কম হোক, আমি সলাতুর ওয়াক্ত হয়েছে, সাথে সাথে সলাতটা আদায় করে আমি আল্লাহর কাছে প্রিয় বান্দা হই, এটা তো জরুরি, এটা তো অবশ্যই রাখা দরকার। তাই আসুন আমরা যেন সলাত আদায় করার ক্ষেত্রে আল্লাহকে ভয় করি, সলাত আদায় করার ক্ষেত্রে আমরা যেন আল্লাহ ভীতি নিয়ে আমরা যেন সলাত আদায় করি, আমরা যেন আল্লাহর উদ্দেশ্যেই কান্নাকাটা করি। আপনাকে একটা আয়াত পেশ করি, আপনি যদি আল্লাহকে ভয় করে সলাত আদায় করেন, আল্লাহকে ভয় করে আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহকে ভয় করে চোখ দিয়ে অশ্রু ঝরান, কান্নাকাটা করেন, অলিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলে দিচ্ছেন যে আপনার জন্য বাজেট করা হয়েছে দুটি জান্নাত। এটার জন্য শর্ত হলো আল্লাহকে ভয় করা, আল্লাহর জন্য কান্নাকাটা করা, আল্লাহর জন্য সলাত আদায় করা, আল্লাহকে ভয় করা, একান্তভাবে জোরালোভাবে ভয় করা। যদি আপনি এভাবে চলাফেরা করতে পারেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দুটি জান্নাত দান করবেন। তাহলে আপনার দায়িত্ব কিন্তু আছে, সেটা হলো যে আপনাকে উজু করতে হবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে শিখিয়ে দিয়েছেন। আপনাকে সলাত আদায় করতে হবে আল্লাহকে পরিপূর্ণ ভয় করার মধ্য দিয়ে। যদি আপনি এগুলি করতে পারেন, তখনই আপনি যখন আল্লাহর শর্ত, আল্লাহ রসুল আপনাকে যে শর্ত দিয়েছেন, এই শর্ত যখন আপনি পরিপূর্ণ আদায় করবেন, তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্বের গুনাহগুলাকে ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। তাই আসুন আমরা যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পন্থায় জীবন পরিচালনা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সে তৌফিক দান করেন, আমিন।